আসসালামু আলাইকুম, Malaysia থেকে আমি বরাবরের মতো আছি RH Ridoy. তো প্রত্যেকটা সময় আলোচনা করি Malaysia র Calling Visa নিয়ে। তো এখন আলোচনা করব বাংলাদেশের কিছু অনিয়ম কার্যকলাপ, যেগুলো না বললেই নিজের বিবেক একটু খারাপ লাগতেছে। তো টাইটেলটা হয়তো এরকম থাকতে পারে যে সবাই তো সবটা পাবে, কিন্তু আমরা প্রবাসীরা কি অপরাধ করলাম জানি না, আমরা কেন সব কিছু থেকে বঞ্চিত বঞ্চিত হচ্ছি, সব সময় কেন আমরা ঠকছি। কথাটা বলার একটাই কারণ, বাংলাদেশের কোটা সংস্থান আন্দোলন নিয়ে ছাত্রদের মাঝে সরকারের একটা হইহুল্লা হয়, একটা আন্দোলন হয়। তো প্রবাস থেকে যত সম্ভব চেষ্টা করছিলাম সাপোর্ট করার করছিলাম। তো অনেকে আমার হয়তো শর্টও দেখছেন, আর টিকটকে শর্টগুলো এখনো আছে, ইউটিউব থেকে ডিলিট করছিলাম। তো অনেকে আমাকে বলতেছিল কেন ডিলিট করছেন। তো আমার ফ্যামিলি এগুলো পছন্দ করে না, চাচ্ছে না যে আমি কোনো রাজনৈতিক আলোচনা করি। তো তাদেরকে বলছিলাম, কথা দিছিলাম। তো আমার মা খুবই জোরাজোরি করতেছিল, আমার ফ্যামিলি আমাকে অনেক জোরাজোরি করতেছিল। আমি চাচ্ছিলাম না ভিডিওটা ডিলিট করি। তো তাদের অনেক জোরাজুরির কারণে আমার ভিডিওটা ডিলিট করা লাগে, তো ডিলিট করলাম। তো ভাবতেছিলাম না এইসব বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু আমি একজন বাংলাদেশের নাগরিক, প্রবাসে আসছি, কাজ করে আমার কিন্তু আমার নিজ নিজ দেশে ফিরে যেতে হবে। তো ছাত্ররা যখন আন্দোলন করে আমরা কিন্তু তাদের পক্ষে ছিলাম, যাতে তাদের যে কোঠার যে আন্দোলনটা তাদের সাথে আমরা সামিল হয়েছিলাম। তো আমরা আমাদের যতটুকু সামর্থ্য ছিল এখানে বসে আন্দোলন করার আমরা কিন্তু করছি। যে যেখান থেকে পারছে, কেউ যদি সোশ্যাল মিডিয়াতে না আসতে পারে মন থেকে কিন্তু সাপোর্ট করছে। আমিও মন থেকে সাপোর্ট করছি, আর আমার যতটুকু ক্ষমতা ছিল আমি সোশ্যাল মিডিয়াতে করছি। আমার টিকটকে এখনো ভিডিওগুলো আছে, আমি ডিলিট করি নাই, বাট ইউটিউব থেকে ডিলিট করছি, কারণ এখানে আমার একটু মানুষজন জানে বেশি, তার জন্য। তো কথা যেটা বলার বলতে চাচ্ছিলাম, ছাত্রদের আমরা যেই, আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম ছাত্ররা সব সময় বরাবরের মতো প্রবাসীদের কামলা বলতো। তো এই কামলারাই কিন্তু তাদের পাশে দাঁড়াইছে, কোনো মানব মানবতার ফেরিওয়ালা কিন্তু দাঁড়ায় নাই। তো দেখেন সবাই কিন্তু সব বিষয় নিয়ে কথা বললো। তো হয়তো দেশে সরকার চেঞ্জ হবে, দেশে দেশটাকে নতুন করে সাজানো হবে, তো নতুন করে নিয়ম হবে। কথা হচ্ছে আমি যখন Malaysia তে আসি তো প্রবাসীদের কি হবে, তারপর আমি আমার কথা বলি। আমরা তো সেই কামলাই রয়ে গেলাম। আমরা জানি যে ছাত্ররা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তো অনেক ছাত্ররা কিন্তু আমাদেরকে কামলা বলতো, আর এই কামলাদের রেমিটেন্সে কিন্তু অনেকটা দেশ চলতো। তো যদি রেমিটেন্স বন্ধ করি হয়তো অনেকটাই দেশের ক্ষতি হতে পারে। তো কথাগুলো বলার একটাই কারণ, সবাই সব সুবিধা পাবে। হয়তো প্রবাসীরা এখান থেকে যে এত কষ্ট করলো, ওইখানে তো প্রবাসীদের কোনো অবদানই কেউ দিল না। এখন পর্যন্ত আমি আমার বাড়িতে টাকা পাঠাই নাই দেশে, নতুন সরকার আসবে তারপর বলছিলাম পাঠাবো।
তো আমরা তো আপনাদের কাছ থেকে বেশি কিছু চাই নাই, একটু ভালোবাসা চাইছি, এটাও পাই নাই, হয়ে গেলাম কামলা। তো শেষমেশে যখন রেমিটেন্স বন্ধ করলাম, এখন এয়ারপোর্টে একটু সম্মান দেখাচ্ছে, হয়তো পরবর্তীতে এটা নাও থাকতে পারে। বাট কথা হলো, আপনি যদি দুই হাজার বিশ সালের লকডাউনের পর যদি প্রবাসের কিছু রিচার্জ করেন, সেক্ষেত্রে দেখা গেছে দেখবেন বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু প্রবাসে আসছে। তো আসার পর কি তারা সবাই কামলার মধ্যেই পড়ে গেল? তাদের কি কোনো কোয়ালিফিকেশন বা কোনো নিজের যোগ্যতাই রইল না? মানলাম আমরা কামলা, বাট কেন করতেছে এই যুদ্ধটা এখানে বাইরে? আপনাদের জন্যই তো না। মানলাম আমরা প্রবাসীরা কোনো জায়গায় যোগ্য না। আমি এখন আমার কথাই বলি, যখন আমি Malaysia তে আসি আমি দেশে কি করতাম ওইটা বলি নাই, আজ বলি। আমি ইউনিভার্সিটিতে পড়তাম, নারায়ণগঞ্জ তুলারাম কলেজ ইউনিভার্সিটিতে। তো আমার সাবজেক্টটা ছিল ডিগ্রিতে, আমি বিবিএস সেকেন্ড ইয়ারের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলাম। তো দেশের অবস্থা, চাকরির সংকট, কি আমি বেশ কিছুদিন চাকরি করছিলাম, আমি আসার আগ পর্যন্ত চাকরি করছিলাম, বাট দেশে চাকরি করার পর ওইরকম পারিশ্রমিক পাওয়া যায় না, তার জন্য চয়েস করলাম বাইরে আসবো। তো অনেক সার্চ করার পর আমাকে Malaysia ভালো লাগলো, তো আমি Malaysia তে আসলাম। তো আসার পর ফার্স্ট অফ অল যখন আমি নাম দিই, জানতাম সেখানে আটাত্তর হাজার কত টাকার কথা, ওইটা আমার এখন মনে নাই, কিন্তু ভিডিওর আগেগুলো দেখলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এত টাকার মধ্যে Malaysia যাওয়া যায়। তো অনেক চেষ্টা করলাম কম্পোজিটে আসবো, বাট ওইরকম কোনো লিঙ্ক পেলাম না। কোনো এক আত্মীয় স্বজনের নিকটে গেলাম, তো ওনার মাধ্যমে লিঙ্ক পেলাম, সাড়ে তিন লাখ টাকা আমি Malaysia আসতে পারবো। তো এক জায়গায় জমাও দিছিলাম বিজিএল নামে একটা এজেন্সি বনানীতে, ওনাদের সাথে আমি প্রতারণা হয়েছি, আমার ওইখানে বেশ কিছু টাকা লোকসানও হয়েছে।
ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।
আমি তার জন্য আমি কিন্তু একটা এজেন্সির নামও বলে দিয়ে বলে দিয়েছি ভিডিওতে। হওয়ার পর সেই আটাত্তর হাজার টাকার বিষয় আমি পাঁচ লাখ টাকা দিয়ে আমি আসি, তারপরে মানুষ আস্তে আস্তে সাড়ে ছয় লাখ ছয় লাখ। তো কথা হচ্ছে এই প্রবাসীদের সাথে এত অন্যায়, দেশে কিছু করতে পারবে না, তার জন্য বিদেশ আসবে, সেখানেও সম্মান তো পাওয়া যায় না, অনেক টাকা দিয়ে আসতে হয়। তো কখনো তারা এটা বলে নাই রেমিটেন্স বন্ধ করবো, যদি সেখানে সিন্ডিকেটটা বন্ধ করেন আপনারা। আমরা ছাত্রদের সাপোর্টে ছিলাম, দেশের সাপোর্টে ছিলাম, কিন্তু দেশ ঠিক হয়ে যাবে হয়তো এই প্রবাসীদের কেউ কেউ স্মরণ করবে না। হয়তো আমি জানি ভিডিও বলার পর আমাকে অনেকে পছন্দ করতে পারে না বাংলাদেশের অনেক ছাত্ররা। তো এটাই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, আর আমরাই বাঙালি। আর সেটার বড় প্রমাণ দিলাম। আমি কিন্তু এখন বলতেছি না যে আমি কোনো আমি কোনো দল করি না, আমি এখন পর্যন্ত কোনো দলের দলকে ভালোবাসি ভালোবাসি বলবো এটা না। যখন যে কাজটা যে যে লোকটাই করবে শাসনে বসে, যদি ভালো লাগে মন থেকে সাপোর্ট করবো। আমি কোনো দলের এখানে কোনো দলের নাম উল্লেখ করতে চাচ্ছি না বা করতেছি না, আমি কোনো দলও করি না। তো এটা বলার একটাই কারণ, তো অনেকে হয়তো ভিডিওটা ভিডিও দেখে বলতে পারবে সে হয়তো কোনো দলের সাথে জড়িত, যার কারণে সেইটা মানতে পারতেছেন না। বাট এটাই সত্যি, আমরা বাঙালি যে আমরা নিজেকে নিজেদের ভাইদেরকে নিজেরাই সম্মান করতে পারি না। প্রবাসে এসে দেখলাম এটা আরো বেশি, যে যদি কোনো দিন এরকম সুযোগ আসে প্রবাসে যারা অবৈধ আছে, যদি ওই দেশের সরকার ঘোষণা করে যে কোনো অবৈধ প্রবাসীদেরকে ধরে দিতে পারলে আপনাকে পুরস্কার করা হবে, তাহলে বাঙালি এখান থেকে দ্বিতীয় পা মানে পা পিছাবে না। তো আমাদেরকে অনেকেই অনেক কথা বলে, অনেক কষ্ট হয়, বাট এটা প্রকাশ করতে পারি না। তো সোশ্যাল মিডিয়াতে আছি এই কারণে বললাম, তো কেউ খারাপ ভাববেন না। আমি আমার মনের কষ্টটা আমি আপনাদেরকে শেয়ার করলাম, করার ইচ্ছা ছিল। সব ঠিক হয়ে যাবে হয়তো, এই প্রবাসীদের অবদান কেউ মনে রাখবে না। এত অনেকের বাসা হয়তো অনেকের টাকার প্রয়োজন ছিল, তারপরে রেমিটেন্স পাঠায় নাই দেশের ওই কারণে। আপনি বলতে পারেন যে আপনাদের স্বার্থে আপনারা রেমিটেন্স পাঠান নাই, জিনিসটা এরকমও না। তিন চার দিন কথা না বললে বাড়িতে কিছুই আসে যায় না, তারপরে কিন্তু কথা বলতে পারছি। বাট এখন পর্যন্ত আমি রেমিটেন্স দেশে পাঠাই নাই, বললাম তো আপনাদেরকে প্রথম ভিডিওতে, আর বলতে চাই না, তো বললে অনেক কথাই বলা যায়, তো বললে অনেক হয়তো খারাপ জানতে পারে। তো শেষ করলাম আজকের মতো এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।